আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? টাঙ্গাইল থেকে চলে আসলাম মাওয়াতে। আর মাওয়া কিন্তু পদ্মা নদীর পাড়ে অবস্থিত, আর এটা পড়েছে মুন্সিগঞ্জে। তো চলে আসলাম ইলিশ খাওয়ার জন্য, পদ্মার খাঁটি ইলিশ। আর একমাত্র মাওয়াতেই কিন্তু পদ্মার ইলিশ পাওয়া যায়। যাই হোক, এই তো আমাদের ইলিশ দামাদামি হচ্ছে। তো ইলিশগুলো দেখতে কিন্তু দারুণ, ব্যাপক, এত সুন্দর রূপালী ইলিশ, যেটা বলে বোঝানো যাবে না। যাই হোক, দাম কিন্তু অনেক বেশি চাচ্ছে। যাই হোক, ভাই ব্রাদার নিয়ে আসছি যখন, অবশ্যই ইলিশ খেয়েই যাবো। এই যে টাঙ্গাইল থেকে এত দূর এসেছি ভাই ব্রাদার নিয়ে ইলিশ খাওয়ার জন্য, না খেয়ে কিন্তু যাব না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি বড় বড় ইলিশ। ইলিশ ভাজা রেস্টুরেন্টে চলে আসছি। তো এখানে যদি আপনারা আসেন, আমার নাম করে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে খেয়ে যাবেন। কি হয়েছে ভাই?
মনের ভুলেও কেউ ওনার নাম বলেন না, আমি দোকানের ওনার রাজু মিয়ার ভিডিও দেখে এসেছেন এটা বললে আপনারা মারি খাবেন।
এটা কোনো কথা বললেন ভাই? ধরেন আপনারা আমি ফ্রিতে ইলিশ দিয়ে দিলাম।
তোমার তোমার মতো কাস্টমার লাগবে না। খাও খাওয়া হইলো, খাও খাওয়া হইলো, খাও দিবানে খাও দিয়ে খাও দেওয়ার ইচ্ছা।
যাই হোক, এটা ফান ছিল, আমরা একটু মজা করলাম ইলিশ ভাজা রেস্টুরেন্টে। যাই হোক, খুবই ভালো লাগতেছে। আর আজকে কেমন জানি মানুষ একটু কম। আমরা কিন্তু একটার পর একটা ইলিশ দেখতেছি, কোন ইলিশটা আমরা খাবো, কোন দুইটা আমরা কিনবো। আমরা কিন্তু ইলিশ দেখে একবারে দোকানদারকে পাগল বানিয়ে ফেলতেছি। তো যাই হোক, অবশেষে দুইটা ইলিশ আমাদের পছন্দ হইলো। তেরোশো টাকা কেজি আমরা ইলিশ মাছ নিলাম। তো এই যে এই দুইটা দেখছেন, তেরোশো টাকা কেজি রাখছে। যাই হোক, এই হচ্ছে ইলিশ, এই হচ্ছে আমাদের পদ্মার ইলিশ।
This is পদ্মার ইলিশ। কোনো কথা হবে না, আমরা বাংলাদেশি, ইন্ডিয়াদের ইলিশ মাছ দেই না, এক লাখ লাই নিজেরা খাই, খাও খাওয়ার ইলিশ দিব না।
যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম। আহ ইন্ডিয়াতেও কিন্তু ইলিশ পাওয়া যায়। বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে ইলিশ রপ্তানি হয়, আর আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়। তো দেশের চাহিদা মিটিয়ে কিন্তু আমরা রপ্তানি করি। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে বড় মাপের ইলিশ। আর একটু পর পরে কিন্তু কাস্টমার আসতেছে, আর তারা কিন্তু অনেক বড় বড় ইলিশ বের করতেছে। তো ইতোমধ্যে আমাদের ইলিশ মাছগুলো কিন্তু কাটার জন্য দিয়ে দিয়েছে। তো আমরা দুইটা ইলিশ মাছ নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন দুইটা ইলিশ মাছই কিন্তু সাইজে বেশ বড় রয়েছে। তো এখন চলে যাবে রান্নায়। আর হ্যাঁ, আমরা কিন্তু শুধু যে ইলিশ মাছই অর্ডার করেছি তা না, আমরা কিন্তু ইলিশের সাথে বেগুন ভাজাও খাবো, কারণ ইলিশ মাছের তেল দিয়ে বেগুন ভাজা কিন্তু অনেক ভালো লাগে। এখানে আপনারা একটা সতর্ক থাকবেন, সেটা হচ্ছে যে তারা কিন্তু অনেক সময় আগেকার তেল বা পোড়া তেল ব্যবহার করে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো মামা কিন্তু অলরেডি আমাদের ইলিশ মাছগুলো ভাজতেছে, তাছাড়া আমাদের বেগুনগুলোও কিন্তু ভাজতেছে। তো আমি একটু ট্রাই করলাম যে আমার এত বড় একটা ভুঁড়ি, কোনটা ছাড়া কোনটা খাবো, আর আমিও একটু রান্না বান্না করি। দেখেন আমার ভুঁড়ি কিন্তু প্রচুর বেড়ে গেছে খাওয়ার কারণে। কি বলবো ভাই, এত পরিমাণে মানে ঘ্রাণ আইতেছে ইলিশ মাছের, মনে হয় যে পুরাটা আহ সবকিছু আমি খাইয়ে ফেলাই। যাই হোক, সবগুলো তার খাইতে পারবো না, ভাই ব্রাদার নিয়ে আসছি, ওদেরকেও কিছু দিতে হবে, তো আমি একটু কমই খাবো আজকে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই পদ্মার বিখ্যাত ইলিশ ভাজা। তো এখানে ইলিশ ভাজা হচ্ছে, তাছাড়া লেজ ভাজা হচ্ছে, এখানে লেজের ভর্তাও কিন্তু হবে। তো মামা কিন্তু পাশে লেজের ভর্তা করার জন্য বাকি সবকিছু আয়োজন করতেছে। তো আমাদের ইলিশ ভাজা কিন্তু শেষ। এই যে পেঁয়াজ দিয়ে মচমচে ইলিশ ভাজা, বাহ কি একটা কালার আইছে, কি বলবো আপনাদের, অস্থির। আমরা টাঙ্গাইল থেকে এত কষ্ট করে যে গেছি, কষ্টটাই সার্থক। ইলিশ দিয়া উড়া দুরা এখন কোপ হবে, কোপ হবে। আমরা এখন খাবো, প্রচুর পরিমাণে খাবো, উড়া দুরা খাবো।
এই হচ্ছে মাওয়ার ইলিশ, আমরা একা একাই খাবো, ভারতকে দিব না, একলা একলাই খাবো।
যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।